ছোড়ার আঘাতের প্রতিশোধ মেসি নিলেন ফুলের টোকায়। নিজের প্রতি অন্যায় হলেও সেই পর্ব শেষ করলেন খেলোয়াড়ি ভদ্রতায়। এদিকে পিএসজি ছেড়ে ধারে বার্সায় আসতে পারে নেইমার জুনিয়র। জনপ্রিয় গণমাধ্যম ফোর্বসের এমনটাই রিউমার। মেসি নেইমার লেভানডস্কি হতে পারেন বার্সার ফরওয়ার্ড। মেসি নেইমার পিএসজি ছাড়া আর মেসির ভদ্রতার নিদর্শন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বেশি দিন আগের কথা নয়, চলতি সিজনেই ক্লাবের সাইড বেঞ্চে কাটানো রোনালদো এক সাক্ষাৎকারে ক্লাব আর কোচকে নিয়ে বললেন যাতা। ঘটনা সত্য বা মিথ্যা হোক, সেই সাক্ষাৎকারকে মোটেও খেলোয়াড়ি মনোভাবে দেখেননি ফুটবল বিশেষজ্ঞরা। সেখানে ভিন্ন এক নিদর্শন লিওনেল মেসির। মাত্র একদিনের অতিরিক্ত ছুটি কাটানোর জন্য 2 সপ্তাহের জন্য তাকে নিষেধাজ্ঞা দিয়েছে ক্লাব পিএসজি। মৌসুম শেষে এই দলটির সাথে আর থাকছেন না তিনি। তবুও ভক্ত আর টিমমেটদের কাছে ঠিকই ক্ষমা চেয়ে ভিডিও আপলোড করেছেন বিশ্বসেরা এই ফুটবলার, যাকে ভদ্রতার এক অনন্য নজির হিসেবে দেখছেন অনেকেই। এদিকে পিএসজিকে অনেক আগেই জানিয়ে দিয়েছেন মেসির বাবা যে তাদের শর্তে থাকা সম্ভব নয় মেসির। ফলে জোর গুঞ্জন নিজের ঘর বার্সায় ফিরছেন লিও। আর বার্সার রিউমারে মেসির সাথে এমন নাম যুক্ত হয়েছে নেইমারও। কাতালান ক্লাবটিতে মেসির ফেরা নিয়ে গুঞ্জনের শেষ না হতেই চমকপ্রদ এই খবর দিয়েছে ফোর্বস। তারা জানিয়েছে মেসির সঙ্গে কাতালান ক্লাবটিতে ফিরতে পারেন ব্রাজিলিয়ান তারকা নেইমারও। এর পেছনে যথেষ্ট যুক্তিও দেখিয়েছে তারা। বার্সেলোনাও নেইমারকে পেতে চাইবে, কেননা নেইমার কাতালান ক্লাবটি ছাড়ার পর এই পজিশনে অর্থাৎ লেফট উইংয়ে আর যোগ্য কোনো প্লেয়ার পায়নি। নেইমারকে হারানোর পর এই পজিশনে যে শূন্যতা তৈরি হয়েছে সেটা পূরণের জন্য আবারও নেইমারকে কিনতে পারে বার্সেলোনা। কিন্তু নেইমারকে কেনার জন্য তো টাকা লাগবে অনেক। ফোর্বস জানিয়েছে নেইমারের প্রতি পিএসজি এতটাই বিরক্ত যে তাকে যদি ন্যায্য মূল্যে বিক্রি করতে না পারে তবুও নাকি লোনে ছেড়ে দিতে প্রস্তুত ফরাসি জায়ান্টরা, তা আবার আগামী মৌসুমে। আর এই সুযোগটা নিতে পারে বার্সেলোনা। অবশ্য লোনে নিতে হলেও বড় বেতন পরিশোধ করতে হবে বার্সাকে, তার জন্য নিজেদের ইনকাম সোর্স বাড়াতে হবে আরও বেশি। তবে সব কিছু বলে ব্যাটে হয় কিনা সেটি এখন দেখার বিষয়। তবে দলটিতে যেহেতু ইতোমধ্যে লেভানডস্কি রয়েছেন, তাই যদি নেইমার আর মেসি যুক্ত হন তাহলে বিশ্বের অন্যতম সেরা অভিজ্ঞ ফরওয়ার্ড লাইন আপ পাবেন কোচ জাভি। যদিও সব পরিসংখ্যান মেলানোর ব্যাপারটা এখনও আকাশকুসুম ভাবনা, তবে ফুটবল বাজারে হতে পারে সব কিছুই।